নিজের বিধানসভা এলাকায় নিজেই সাঁতার কাটলেন বিজেপির বিধায়ক বঙ্কিম ঘোষ। চাকদা বিধানসভার বিধায়ক বঙ্কিম ঘোষ মহাশয় নিজের এলাকাতেই, অর্থাৎ চাকদা বাসস্ট্যান্ড থেকে 12 নম্বর জাতীয় সড়কে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায় সাঁতার কাটলেন। চাকদার এই রাস্তা প্রতি বছরই বৃষ্টির সময় জল বেঁধে থাকে। ব্যস্ততম ওই রাস্তায় জল জমে থাকার কারণে নিত্যযাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা হয়। কখনো কখনো বিভিন্ন রাজনৈতিক দল জল ছড়ানোর দাবি করে এবং যথারীতি তাতলা 2 নম্বর পঞ্চায়েতে মোটর লাগিয়ে জল ছড়ানোর ব্যবস্থা করে। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, বিধায়ক বঙ্কিম ঘোষ তিনি নিজেই ওই চাকদা বিধানসভার বিধায়ক, তিনি কেন রাস্তা সংস্কার করছেন না? নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।